আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজকের এই পর্বে আপনাদেরকে ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করি। নাম্বার এক, আমি বলি কাজ করার জন্য। আমি বলি কাজ করার জন্য এর আরবি হলো আনা কালাম সুগল। আনা কালাম সুগল। আমি বলি কাজ করার জন্য আনা কালাম সুগল। আনা অর্থ আমি, কালাম অর্থ কাজ, সুগল অর্থ কালাম অর্থ বলা, সুগল অর্থ কাজ। আমি বলি কাজ করার জন্য আনা কালাম সুগল, আমি বলি কাজ করার জন্য। নাম্বার দুই, কিন্তু সে কাজ করে না। কিন্তু সে কাজ করে না এর আরবি হলো লেকিন হুয়া মাফি সুগল। লেকিন মা হুয়া মাফি সুগল। কিন্তু সে কাজ করে না। লেকিন হুয়া মাফি সুগল। লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, মাফি অর্থ করে না, সুগল অর্থ কাজ। লেকিন লেকিন হুয়া মাফি সুগল, কিন্তু সে কাজ করে না। নাম্বার তিন, সে সবসময় এখানে বসে থাকে। সে সবসময় এখানে বসে থাকে এর আরবি হলো আলাতুন হিনা ইজলিস। আলাতুন হিনা ইজলিস। সে সবসময় এখানে বসে থাকে। আলাতুন হিনা ইজলিস। আলাতুন অর্থ সবসময়, হেনা অর্থ এখানে, ইজলিস অর্থ বসে থাকে। আলাতুন হেনা ইজলিস, সে সবসময় এখানে বসে থাকে। নাম্বার চার, আমার কথাই শুনে না। সে আমার কথাই শুনে না এর আরবি হলো মা ইসমা আনা কালাম। মা ইসমা আনা কালাম। সে আমার কথাই শোনে না। মা ইসমা আনা কালাম। আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মা ইসমা শুনে না, সে আমার কথাই শুনে না। নাম্বার পাঁচ, আমার তাকে লাগবে না। আমার তাকে লাগবে না এর আরবি হলো আনা মা আবগা হুয়া। আনা মাই আবগা হুয়া। আমার তাকে লাগবে না। আনা মাই আবগা হুয়া, আমার তাকে লাগবে না।
আনা অর্থ আমার, আবগা অর্থ মাই, আবগা লাগবে না, হুয়া অর্থ তাকে, আমার তাকে লাগবে না। আনা মাই হু, আনা মাই আবগা হুয়া, আমার তাকে লাগবে না। নম্বর সাত, সে আরবি জানে না। সে আরবি জানে না, এর আরবি হলো হুয়া মাফি মালুম আরবি। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। হুয়া মাফি মালুম আরবি, হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মালুম অর্থ মাফি মালুম অর্থ জানে না, আরবি অর্থ আরবি। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি জানে না। তো প্রিয় ভিউয়ার্স, তো আজকে এই পর্বে আমরা কয়েকটি বাক্য শিখলাম। যদি এগুলো আমরা চর্চা রাখতে পারি তাহলে উপকার, অনেক উপকার আসবে। তো দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং সুযোগ হলে সুন্দর একটা কমেন্ট করবেন। জাযাকাল্লাহু আহসানাল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।